আজকে ওদের শপথ করাচ্ছি, ওরা যেন মানুষের সাথে সব সময় ভালো ব্যবহার করতে পারে। তো আমরা কি শপথ শুরু করব?
জি।
আরেকটু জোরে।
জি।
আমরা কি শপথ শুরু করব?
জি।
ওকে। মিমডা।
মিমডা।
Does das tell me.
Does das tell me.
হারতাবুশ।
হারতাবুশ।
মুহিনুজুকু।
মুহিনুজুকু।
লে হাকুয়ে।
লে হাকুয়ে।
আবার, আবার, আবার। এগেন, এগেন, আবার। হ্যাঁ। মিমডা।
মিমডা।
একটু জোরে কইতে হইব, হ্যাঁ। মিমডা।
মিমডা।
আচ্ছা, আবার আমারে মিলা লাইছি। মিমডা, ডুস ডাস টেল মি। আচ্ছা। আবার। মিমডা।
মিমডা।
Does das tell me.
Does das tell me.
হারতাবুশ।
হারতাবুশ।
<laughs> একসাথে সবাই কইতে হইব। হইতো না?
<laughs>
সবাই একসাথে কইতে হইব। আবার, আবার, এগেন, এগেন। একজনে মেয়ে বেমিল লাগা, সবাই একসাথে কইতে হইব। হ্যাঁ। আবার এগেন, এগেন। আবার, আবার। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সবাই হাত, হাত, হাত। সবাই একসাথে কইতে হইব। আচ্ছা, আচ্ছা। না, আবার, আবার, হইলো, হইতো না, হইতো না। আবার এগেন। হাসাহাসি করলে হইতো না। আবার, আবার। ওইটা দাঁড়াও, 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 সবাই দাঁড়াও। দাঁড়াও, সোজা দাঁড়াও। সবাই একজন লাইনে, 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 একবারে লাইনে, লাইনে। একটু ফাঁক ফাঁক করে। হ্যাঁ, একটু ফাঁক করে, হ্যাঁ। আরো, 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 আরো গ্যাপ, আরো গ্যাপ হইতো রইব। না, না, গ্যাপ হইব। হ্যাঁ, ঠিক আছে। আরো গ্যাপ তৈরি হইব। তুমি আরো একটু এদিকে যাও, তুমি আরো একটু এদিকে যাও। তুমি আরো একটু এদিকে আয়ো। হ্যাঁ, ঠিক আছে, এখন। সোজা হাত, হাত সোজা। মিমডা।
মিমডা।
Does das tell me.
Does das tell me.
হারতাবুশ।
হারতাবুশ।
মুহিনুজুকু।
মুহিনুজুকু।
লে হাকুয়ে।
লে হাকুয়ে।